প্রায় 2000 বছর আগে চাণক্যর একটি শ্লোকের কথা আজকে এই গল্পটি আলোচনার ক্ষেত্রে মনে পড়ছে। শ্লোকটি হলো এরকম: পরোক্ষে কার্যহন্তারং প্রত্যক্ষে প্রিয়বাদিনম বজ্রয়েত তদৃশং মিত্রং বিষকুম্ভং পয়োমুখম। অর্থাৎ the friend who talks sweet in front and does harm in the back, such friend must be left just like a pot of poison with cream of milk on top. আরো সোজা করে বললে, মেকি বিশ্বাসঘাতক কিন্তু মুখমিষ্ট মিত্র সবসময় পরিহারযোগ্য। এমন একটি বিখ্যাত শ্লোকের কেবলমাত্র পয়োমুখম শব্দটিকে ব্যবহার করে, অর্থাৎ সেই শব্দটির কে নামকরণে ব্যবহার করে লেখক জগদীশ গুপ্ত আরো একটি গল্প রচনা করেছিলেন। সেটি সাহিত্যের পথের আজকের পর্বে আমাদের আলোচ্য। এর আগে আমি জগদীশ গুপ্তের দুটি গল্প সম্পর্কে আলোচনা করেছিলাম, আজকে তৃতীয় আলোচনা থাকবে। আশা করি আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। আমি অন্য দিনের মতো আজকেও বলবো যে অবশ্যই এই গল্পটির আলোচনা শোনার আগে গল্পটি পাঠ করে নিতে হবে। তার কারণ প্রথমত তো বুঝতে সুবিধে হবে, দ্বিতীয়ত জগদীশ গুপ্তের গল্পের মধ্যে একটা আলাদাই বিষয়বস্তু রয়েছে যেটা না বিষয়টি পাঠ করলে বোঝা বেশ মুশকিল। যাই হোক, আমি খুব সংক্ষেপে আজকে গল্পটি যে বিষয়বস্তু তা এখানে একটুখানি বলে দিই। আমরা দেখতে পাই যে এই গল্পের শুরুতেই যে কবিরাজ শ্রী কৃষ্ণকান্ত সেন শর্মা মহাশয়ের একমাত্র নয় দুটি পুত্র, যার মধ্যে প্রথম পুত্রের নাম ভূতনাথ। তার পিতার কাছে শিক্ষা সম্পূর্ণ না হতেই সে কবিরাজি বিদ্যা অধ্যয়ন করা শুরু করেছিল এবং গল্পে বিভিন্ন জায়গায় আমরা বুঝতে পারি প্রথম দিকটাতে যে তার বিষয়বস্তুটি যে খুব একটা ভালো লাগলো তা নয়। যাই হোক, এই কৃষ্ণকান্ত বাবু তার ছেলের 17 বছর বয়সেই তার বিবাহ দেন। তখনকার দিনে 17 বছর বয়সে ছেলের বিবাহ দেওয়া খুব একটা অস্বাভাবিক বিষয় নয়, কিন্তু মেয়েটির বয়স ছিল খুবই কম। তার প্রথম স্ত্রীর নাম ছিল মণি মালিকা। এর যে বিবাহটা এখানে গুরুত্বপূর্ণ, তার কারণ হলো সর্বসাকুল্যে 700 টাকা পণ মূল্যের বিনিময়ে এই বিবাহ দেওয়া হয়েছিল। মোটামুটি ভাবে এই গল্পে বলা হচ্ছে 1301 সালে ভূতনাথের জন্ম এবং তার বিবাহ হচ্ছে তার 1318। এই সময় 700 টাকা কিন্তু একটি বিরাট অঙ্ক। যাই হোক, নিতান্ত বালিকা এই মণিমালিকা বা মণি নামকরণ করেছেন লেখক। এই মেয়েটি সারাদিন বাড়িতে ঘুরে বেড়াতো। তার অত্যন্ত কম বয়স এবং সে প্রত্যেকেরই মন জয় করে নিতে পেরেছিল। যদিও ভূতনাথের সঙ্গে তার একটা বাল্যকালীন একটি শৈশবমুখী এক সম্পর্ক ছিল এবং তার মা তাকে নিজের মেয়ে হিসেবে আপন করেছিল। গল্পের এইভাবে গতি সৃষ্টি করে লেখক খুব সহজেই মণিমালিকার চ্যাপ্টার ক্লোজ করেন। কিভাবে? হঠাৎ একদিন মণিমালিকার জ্বর এলো, জ্বর সারলো না, তারপর তার মৃত্যু হলো। তার মৃত্যু হওয়ার পর এই আমাদের উঠতি কবিরাজ ভূতনাথের পড়াশোনা আর একটু বেড়েছে। মনে দুঃখ লাগলেও সেইভাবে বেদনা প্রকাশিত হয়নি। সেই কারণে সে যখন যৌবনে উত্তীর্ণ হলো, সেই সময়ে তার পিতা তার দ্বিতীয়বার বিয়ে দিলেন। সেই দ্বিতীয় মেয়ের নাম ছিল অনুপমা। দ্বিতীয় এই যে বউ, সে রূপে গুণে সর্বত গুণ না, রূপে সে ভীষণ সুন্দরী, কিন্তু যেহেতু একবার বিবাহ হয়ে গিয়েছিল ভূতনাথের, সেই কারণে তার পণের মূল্যে খানিকটা কম করতে, পণের মূল্য কম করতে হলো। 500 টাকার বিনিময়ে এই বিবাহ সম্পন্ন হলো। কিন্তু অনুপমা মণিমালিকা ছিল না। অনুপমা তার যৌবনের সঙ্গী, তার মধ্যে একটি ব্যক্তিত্ব, তার নিজস্বত্ব, তার সমস্ত কিছুর এক অন্য রকমের মাত্রা ছিল, অন্য রকমের ঝাঁজ ছিল, যা ভূতনাথ তথা তার মা মাতঙ্গিনী দুজনকেই ছুঁয়ে গিয়েছিল। তাকে ভালোবাসা গেলেও তার কাছে যাওয়া যেত না। এই বউটি আসার পর কৃষ্ণকান্তের যে পারিবারিক বা সম্পত্তির উন্নতি খানিক হয়, সেই কারণে কৃষ্ণকান্ত বলেন যে এই মেয়েটিকে ভালোভাবে রাখো, এ আমার আয়ের উন্নতি করবে। কিন্তু পরক্ষণেই আমরা জানতে পারি যে কোনো কারণে মানুষের জীবনের উন্নতি হলেও পতন তো স্বাভাবিক, সেই পতন হয় এবং তারপরেই এই অনুপমার জ্বর আসে। অনুপমার জ্বর আসে যেভাবে মণিমালিকার জ্বর এসেছিল, এবং কয়েক দিনের মধ্যে অনুপমাও মারা যায়। এরপর গল্পের গতির মধ্যে আমরা খানিকটা গাম্ভীর্য লক্ষ্য করতে পারি। এই কৃষ্ণকান্ত তৃতীয়বার ভূতনাথের বিয়ের জন্য বেশ উঠে পড়ে লাগেন। তার কারণ কি? তার কারণ তিনি বলেন যে তার যে স্ত্রী মাতঙ্গিনী, তার অনেক বয়স হয়েছে এবং তার শরীর ভালো নয়, তার সঙ্গী দরকার। ভূতনাথ একেবারেই রাজি হয়নি, কারণ সে তখন প্রাপ্ত বয়স্ক এবং সে একজন প্রতিষ্ঠিত কবিরাজ, তার মোটেই পছন্দ হয়নি। সে বলে তার ভাইয়ের সঙ্গে বিয়ে দিতে, কিন্তু কৃষ্ণকান্ত একেবারেই রাজি হন না। কৃষ্ণকান্ত তার মায়ের দোহাই দিয়ে তৃতীয়বার বাড়িতে বউ আনেন। সে বউয়ের নাম বীণাপাণি।
বীণাপাণির গায়ের রং কিঞ্চিত চাপা ছিল, সেই কারণে পণের অঙ্ক বাড়ল। 800 টাকার বিনিময়ে পুনরায় ভূতনাথের বিয়ে হয়ে গেল। এইবার হলো আসল বিষয়বস্তু, খেলা শুরু। কারণ 800 টাকার বিনিময়ে বীণাপাণিকে আনলেও আমরা গল্পে জানতে পারি কৃষ্ণকান্ত এই মেয়ের গায়ের রঙের অজুহাতেই সম্ভবত বারবার তার মেয়ের পিতার কাছ থেকে হয়তো মাসে মাসে পয়সা নিতেন, যেটা ভূতনাথের হাতে ধরা পড়লো। এবং গল্পে সরাসরি ভাবে আমরা জানতে পারছি যে ভূতনাথ কোনো জায়গায় একটু সন্দেহ করতে লাগলেন এই কৃষ্ণকান্তকে। এবার যখনই ধরা পড়লো পয়সার বিষয়টা, তখনই পয়সা আসা বন্ধ হয়ে গেল, কারণ ভূতনাথ তার শ্বশুর মশাইকে গিয়ে বিষয়টা বারণ করলেন। তারপরেই কিন্তু বীণাপাণিরও জ্বর এলো। বীণাপাণির যখন জ্বর এলো তখন আমরা গল্পের যে ব্যাকগ্রাউন্ডে যা কিছু চলছিল তা কিন্তু এই দুজনের ক্ষেত্রে দেখতে পাইনি, বীণাপাণির ক্ষেত্রে দেখতে পেলাম। দেখা গেল যে হাতে ডাইরেক্টলি বলছেন লেখক খল নিয়ে এসে সে মানে কৃষ্ণকান্ত বীণাপাণিকে দিল সেটি খাওয়ার জন্য। বীণাপাণি বোঝেনি, সে খাটের কাছে রাখতে বলেছিল, রেখে দিয়ে কৃষ্ণকান্ত চলে যায় এবং তৎক্ষণাৎ ভূতনাথ ঢোকে। ভূতনাথ সেইটিকে নিয়ে বলে যে তুমি এটা খাওনি তো? বীণাপাণি বলে না। বীণাপাণি অবাক হয়ে বলে না, আমি খাইনি। ভূতনাথ ঔষধের খল লইয়া বাহির হইয়া গেল। কৃষ্ণকান্ত কবিরাজ তাকিয়ায় ভর দিয়া অর্ধশায়িত অবস্থায় পরম তৃপ্তির সহিত চোখ বুজিয়া সটকা টানিতেছিলেন, কিন্তু এই সুখ তার অদৃশ্যে টিকল না। মানুষের পায়ের শব্দে চোখ খুলিয়া তিনি সামনে যেন ভূত দেখিলেন। এমনি অপরিসীম ত্রাসে তার সর্বশরীর থরথর করিয়া কাঁপিয়া মুখ দিয়া কেবল একটি অর্ধোচ্চারিত স্বল্পজীবী আর্তনাদ বাহির হইয়া কণ্ঠ নিঃশব্দ হইয়া রহিল। ভূতনাথ সেদিকে দৃকপাত করল না, একটু হাসিয়া বলিল, এ বউটার পরমায়ু আছে, তাই কলেরায় মরল না বাবা, পারেন তো নিজেই খেয়ে ফেলুন। বলিয়া ঔষধ সমেত হাতের খল আড়ষ্ট কৃষ্ণকান্তের সম্মুখে নামাইয়া দিল। এই গল্প এক বিকৃত আদিম সত্তার গল্প। এমন গল্পের সঙ্গে রবীন্দ্রনাথের একটি গল্পের খানিক মিল পাওয়া যায়, যার নাম দেনা পাওনা। কিন্তু দেনা পাওনা নিষ্ঠুর হলে পয়োমুখম বীভৎস। কৃষ্ণকান্তের এমন ক্রিয়াকলাপ মানসিক বিকৃতি এবং সমাজের অপরাধের এক মিশ্র রূপ। কৃষ্ণকান্ত আসলে নিজেকে ছাড়া কাউকেই ভালোবাসত না। ছোট থেকে ছেলেকে বিক্রয়যোগ্য পণ্য বানিয়ে তোলা এবং বারবার পুত্রবধূ হত্যা করে নিজের পকেট ভারী করে তোলা ছাড়াও নারীদের গায়ের রং নিয়ে বিচার করা, পণ গ্রহণের পরে বারংবার কন্যার পিতার থেকে বারবার পয়সা নেওয়ার মতো ঘৃণ্য কাজগুলিকে দেখে আমরা বুঝতে পারি সে কেবলই যে খারাপ মানুষ তা নয়, এক অর্থে তাকে বলা যেতে পারে আধুনিক ভাষায় সাইকোপ্যাথ। পণ তার কাছে কোনোদিন কোনো সামাজিক রীতি ছিল না, তা ছিল অর্থ লোভের মাধ্যম। এমনই লোভ যে কারুর জীবনের মূল্য তার কাছে মূল্যহীন হয়ে পড়ে। সে নৈতিকভাবে অবক্ষয়িত, এছাড়া তার মধ্যে দিয়ে পিতৃতান্ত্রিক সহিংসতা ও নারী নিপীড়নের যে চরম রূপ লক্ষণীয়, সেই দিক থেকে সে এই জাতীয় মানুষদের একজন প্রতিনিধি স্বরূপ। গল্পে কৃষ্ণকান্ত সেন শর্মা, যিনি কবিরাজ, যার লক্ষ্য জীবন দান, তিনি এক ভয়ঙ্কর রোগের প্রতীক হয়ে উঠেছেন। জীবন দেন না, জীবন নিয়ে নিজে বিকৃত হয়ে ওঠেন প্রতিবার। পয়োমুখম নাম কিন্তু তাকে ঘিরেই, অর্থাৎ একজন কবিরাজ যিনি আপাদমস্তকভাবে দেখতে গেলে বাইরের সমাজের কাছে একজন উচ্চ শ্রেণীর মানুষ, কিন্তু তার মুখের মধ্যে অবস্থান করছে বিষ। সেই একই জিনিস আমরা ওষুধের ক্ষেত্রেও বলতে পারি, যে ওষুধগুলি মেয়েগুলিকে দেওয়া হচ্ছিল অসুস্থ হওয়ার সময়, তার ভেতরে ওষুধ থাকলেও ওপরে থাকছে খল বা বিষ। সেই কারণে পয়োমুখম নামকরণটি এক্ষেত্রে ভীষণভাবে সার্থক বোঝা যায়। আরো এই গল্পের বেশ কয়েকটি চরিত্র রয়েছে, তার মধ্যে আমরা উল্লেখ করতে পারি মাতঙ্গিনীর কথা, যার স্বামী হচ্ছেন কৃষ্ণকান্তের স্ত্রী এবং তার স্বামীর অপর পিঠ। লেখক চিরাচরিত শাশুড়ির রূপ ভেঙে দিয়েছেন এই চরিত্রটির মাধ্যমে। এই চরিত্রটি সাধারণ নারী থেকে ভীষণভাবে অসাধারণ হয়ে উঠেছেন বধূর প্রতি বা বধূদের প্রতি তার দৃষ্টিভঙ্গি দিয়ে। দ্বিতীয়ত ভূতনাথের মা হিসেবে। হয়তো মাতঙ্গিনী এই রকম না হলে ভূতনাথ কৃষ্ণকান্তের মতো হয়ে যেতে পারত, কিন্তু হয়নি, তার মায়ের অংশ সে পেয়েছে বলে। ভূতনাথের নাম সার্থক হয়েছে কিন্তু তার কার্যের মাধ্যমে। সে ধীর স্থির, কিন্তু গল্প শেষে খল সংগ্রহ করে অপরকে বাঁচিয়ে শুভ বোধ ধারণ করেছে। ঠিক শিব ঠাকুর যেভাবে তার কণ্ঠে, নিজের কণ্ঠে বিষ ধারণ করেছিলেন। প্রতিটি বধূ তার জীবনের প্রত্যেক ভাগে তাকে বড় করে দিয়েছে। ছেলেবেলার মণি, যৌবনের অনুপমা এবং তারপর বীণাপাণি। সেও প্রতি বিবাহের সঙ্গে সঙ্গে মৃত্যুর মাঝে আস্তে আস্তে বড় হয়ে উঠেছে। তাই ছেলেবেলায় ও যৌবনে সে যা পারেনি, প্রাপ্তবয়স্ক অবস্থায় কিন্তু সে তা করতে পেরেছে। জীবনের শান্ত সৌম্য সময়ে সে করে দেখিয়েছে, বিরুদ্ধে গিয়েছে তার পিতারই, কারণ তখন সে প্রাপ্তবয়স্ক, বুদ্ধিশালী এবং সে বুঝেছে যে প্রয়োজনে পিতার বিপক্ষে দাঁড়াতেই হবে। তাই শেষ লাইনে যখন খল তার পিতার সম্মুখে সে তুলে ধরে, আমরা কিন্তু সত্যিই অবাক হই। এই যে বাক্য শেষ লাইনের, যে এই বউটার পরমায়ু আছে তাই কলেরায় মরল না বাবা, পারেন তো নিজেই খেয়ে ফেলুন, এই বাক্য সপাটে যেরকম চড় মেরেছে কৃষ্ণকান্তের গালে, সেই রকমই সেই পিতৃতন্ত্রের মুখেও যে যারা নারীদের মানুষ বলে কোনোদিন গণ্য করেনি, সে বিনা পানিকেই নয় সমাজকে বাঁচিয়েছে এক গভীর বিকৃত ব্যাধির থেকে। নতুন সমাজের জন্ম এইভাবেই লেখক দেখিয়েছেন ভূতনাথ চরিত্রের মাধ্যমে। আশা করি খুব সংক্ষেপে এক অদ্ভুত তিক্ত মানসিকতার কিন্তু ভীষণ ভালো একটি গল্পের আলোচনা করতে পারলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্য আর কোনো বিষয়ে আলোচনা করার থাকলে সেটাও কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।